খোয়াই পুর পরিষদ ফের একবার রাজ্যের মুখ উজ্জ্বল করল। Chairperson Debashis Nath Sharma crime press বেঙ্গলের ত্রিপুরার প্রতিনিধি জসপাল সিংকে জানিয়েছেন, স্বচ্ছ শহর পুরস্কারের পর এবার ভারত সরকারের কাছ থেকে দেশের নির্বাচিত পুরস্কারগুলোর মধ্যে পরামর্শদাতা শহরের স্বীকৃতি লাভ করল খোয়াই। এই উদ্যোগের অধীনে ত্রিপুরার পাঁচটি গুরুত্বপূর্ণ পুরসভা কুমারঘাট, সাবরুম, বিশালগড়, জিরানিয়া এবং রানীর বাজারকে মিন্টি হিসেবে অন্তর্ভুক্ত করা হয়েছে। ইতিমধ্যেই খোয়াই পুর পরিষদ এই সহযোগিতা সম্পন্ন করার জন্য চারটি পুরস্কার সঙ্গে গতিশীল সমঝোতা স্মারক স্বাক্ষর করেছে, যা আগামী একশো দিনের মধ্যে কার্যকর হবে। চেয়ারপারসন দেবাশিস নাথ শর্মা বলেছেন, পুরসভাগুলোর স্বচ্ছতা বৃদ্ধি, প্রশিক্ষণ ও বিভিন্ন প্রযুক্তিগত সহায়তা প্রদানের দায়িত্ব এখন খোয়াই পুর পরিষদের হাতে। এই সাফল্যকে তিনি গোটা খোয়াইবাসীর প্রাপ্য বলে উল্লেখ করেছেন। খোয়াই পুর পরিষদের Mentor City স্বীকৃতি শুধু পুর নাগরিকদের গর্ব বাড়িয়েছে নয়, বরং সারা দেশে ত্রিপুরা ও খোয়াইকে নতুন উচ্চতায় পৌঁছে দিয়েছে বলে মনে করছেন জনসাধারণ।
খোয়াই পৌর পরিষদের পক্ষ থেকে প্রথমেই আমি পুর নাগরিকদের শারদ শুভেচ্ছা এবং প্রণাম নিবেদন করছি। সেই সাথে সাথে খোয়াইয়ের পুরবাসীদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনারা সবাই জানেন, গত জুলাই মাসের মাঝামাঝি সময় ভারত সরকারের স্বচ্ছতা বিষয়ক খোয়াই পুর পরিষদ পুরস্কৃত হয়েছে। এই পুরস্কার নয়াদিল্লিতে বিজ্ঞান ভবনে দেশের মহামহিম রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুজির উপস্থিতিতে কেন্দ্রীয় সরকারের শহর এবং আবাসন মন্ত্রী মনোহর লালজির উপস্থিতিতে মনোহর লালজির হাত থেকে খোয়াই পুরসভা এই পুরস্কার গ্রহণ করেছে। তারই অঙ্গ হিসাবে গতকালকে দেশের মন্ত্রী মনোহর লাল খট্টরজির ভার্চুয়াল মিটিংয়ের মাধ্যমে যেই পুরসভাগুলো এই সম্মানে ভূষিত হয়েছে তাদের সাথে আরও পাঁচটি পুরসভাকে যুক্ত করা হয়েছে মেন্ট্রি হিসাবে, আর খোয়াই পুরসভা মেন্টর হিসাবে দায়িত্ব পেয়েছে। এই দুর্লভ দায়িত্ব ভারতবর্ষের কিছু পুরসভা বা নগর উন্নয়নের যে ইউএলবিগুলি আছে তা তার মধ্যে খোয়াই পুরসভাও পেয়েছে। আমাদের সাথে মেন্টি হিসাবে থাকছে জিরানিয়া নগর পঞ্চায়েত, রানীবাজার নগর পঞ্চায়েত, বিশালগড় পুরসভা, সাবরুম নগর পঞ্চায়েত এবং কুমারঘাট পুরসভা। পুরসভার সিওরা স্ব মিউনিসিপ্যাল কাউন্সিল এবং নগর পঞ্চায়েতের চেয়ারম্যানের উপস্থিতিতে খোয়াই পুরসভার সাথে এক মৌ স্বাক্ষরিত হয়েছে, যাতে একশো দিনের ভিতরে স্বচ্ছতার কাজ কিভাবে করা যায় তার দায়িত্ব খোয়াই পুরসভাকে দিয়েছে। ওনাদেরকে প্রশিক্ষণ দিয়ে যেই মাত্রায় নিয়ে যাওয়া উচিত সেই মাত্রায় দেওয়া। আমি এই জন্য খোয়াইয়ের পুরবাসীকে ধন্যবাদ জ্ঞাপন করছি। ওনাদের ঐকান্তিক চেষ্টা এবং সহযোগিতায় খোয়াই পুরসভা এই দুর্লভ পুরস্কারে পুরস্কৃত হয়েছে। আমি খোয়াই পুরসভার পক্ষ থেকে কেন্দ্রীয় সরকারের প্রতি আমার কৃতজ্ঞতা প্রকাশ করছি। কেন্দ্রীয় সরকার খোয়াই পুরসভাকে আরও পাঁচটি পুরসভার দায়িত্ব দেওয়ার জন্য। আমরা আমার দৃঢ় বিশ্বাস খোয়াই পুরসভা এই দায়িত্ব গুরুত্ব সহকারে পালন করবে এবং আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রীর যেটা স্বপ্ন, যেটা ভাবনা, স্বচ্ছ ভারত তৈরি করা, আমার রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর যেটা চিন্তা, স্বচ্ছ ত্রিপুরা, এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা তৈরি করা, এই এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা তৈরি করতে খোয়াই পুর পরিষদ যথাযথ দায়িত্ব পালন করবে এবং যাদেরকে এই খোয়াই পুরসভাকে দায়িত্ব দেওয়া হয়েছে তারাও সেই দায়িত্ব সঠিকভাবে পালন করবে। একশো দিনের মধ্যে এই কাজ আমরা সম্পন্ন করব। আমি পরিশেষে খোয়াইয়ের পুর নাগরিক সহ রাজ্যবাসীকে শারদ শুভেচ্ছা জানাচ্ছি এবং এই শারদ উৎসব আপনারা খুব আনন্দে কাটান এই প্রার্থনা করছি। সবাইকে নমস্কার, ধন্যবাদ।
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট রত্না স্বর্ণ টেন টেন আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। M S Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন seven double zero double one nine two one seven নাইনে। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান সাত এক তিন চার দুই সাত। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।
এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম এনপিএস জুয়েলারি। আধুনিক ডিজাইন, খাঁটি সোনা আর সঠিক দাম সব একসাথে পাবেন এখানে। বিয়ে হোক, উপহার হোক অথবা নিজেকে উপহার, এনপিএস জুয়েলারি সব সময় আপনার পাশে। আসুন কালীতলা বাজার, শ্রীপুর, বদনগঞ্জ রোড, কামারপুকুর, হুগলি। বিস্তারিত জানতে ফোন করুন six two nine six one five two five seven six এই নম্বরে। এনপিএস জুয়েলারি, বিশ্বাসই আমাদের পরিচয়।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।